আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের wholesale শোরুম। তো আমরা বিভিন্ন যেই নতুন ডিজাইনগুলো আসে নিয়মিতভাবে ধারাবাহিকভাবে ভিডিও ধারণ করে থাকি। তো আজকে সেই ধারাবাহিকতায় আজকে কিছু কোয়ালিটিফুল মালের কালেকশন দেখাবো। আজকে কোনো কম রেঞ্জের কালেকশন দেখাবো না, আজকে শুরু করবো 480 টাকার গুল আহমেদ লোন দিয়ে। এই যে যারা ফ্রি সাইজের বড় সাইজের থ্রি পিস চান একটু মোটামুটি কম রেঞ্জের মধ্যে, তাদের জন্য এটা পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট। আর ওড়নাটা 2.5 গজ থাকবে, সালোয়ারটা 2.25 গজের একটু বেশি থাকবে। এগুলো কথিত আসলে 2.5 গজ থাকে, কিন্তু এগুলো অরিজিনালি 2.25 গজের একটু বেশি থাকে। এগুলো প্রত্যেকটা 4টা করে কালার থাকবে। আমি সময় স্বল্পতার কারণে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। প্রথমে বলে নিচ্ছি, যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এগুলো গুল আহমেদ লোন, 480 টাকার গুল আহমেদ লোন। এই যে সালোয়ারটা ফ্রি সাইজ সালোয়ার হবে, আর এই যে ওড়নাটাও কিন্তু বেশ বড় হবে, 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না 5 হাত নামাজি ওড়না হবে। যারা নিয়মিত আমাদের থেকে প্রোডাক্ট নেন তাদের জন্য আসলে এই ভিডিও, ঠিক আছে। যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা খুব ভালো ভিডিও হবে। যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান, এই যে কেউ যদি ব্যবসা শুরু করতে চান মাত্র 4 পিস মাল, মানে এক সেট মাল দিয়েও চাইলে ব্যবসা শুরু করতে পারবেন। ধরেন 480 টাকার এক সেট মালের দাম আসবে 1920 টাকা। আপনারা চাইলে 1920 টাকা খরচ করেও 4 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 480 টাকায় গুল আহমেদ লোন। নতুন ডিজাইন অনেকগুলো এসেছে, আমি সেখান থেকে কয়েকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই যে যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমি আরেকবার বলছি, সালোয়ারটা এটা 2.25 গজের একটু বেশি হবে এবং ওড়নাটা 5 হাত হবে, একেবারে নামাজি ওড়না। মাত্র 480 টাকায় গুল আহমেদ লোন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা 4টা করে কালার থাকবে, ঠিক আছে। সময় স্বল্পতার কারণে একটা করে কালার দেখাচ্ছি, কিন্তু কেউ যারা নেবেন সবার paikari 4টা করে কালারই সেট বাই সেট নিতে হবে। এই যে আমি ওড়নাটা দেখানোর পরে আমি সেটগুলো একটু বুঝিয়ে দিচ্ছি। একবারে 5 হাতি নামাজি ওড়না। ধরেন এই প্রোডাক্টটা, ঠিক আছে, এই যে ধরেন এই যে ডিজাইন থাকবে এরকম 4টা করে কালার থাকবে, 1 2 3 4, 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা এভাবে সেট বাই সেট নেবে। নিচে যা দেখতে পাচ্ছেন সবই গুল আহমেদের ডিজাইন। এগুলো অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। এগুলো মাত্র 480 টাকায় গুল আহমেদ লোন। এরপরে দেখাবো আমার পেছনে যা দেখতে পাচ্ছেন সবই এগুলো বোম্বে কালামকারী, 530 টাকা রেঞ্জের। বাজারে বিভিন্ন রেঞ্জের গুল আহমেদ বা কালামকারী আছে, বিভিন্ন রেঞ্জের আছে। আমারটা খারাপ তারটা ভালো, বা তারটা ভালো আমারটা খারাপ, ব্যাপারটা এরকম না। যে যার আইটেম অনুযায়ী থ্রি পিস বিক্রি করে। বা দেখেন 530 টাকায় বোম্বে কালামকারী। এগুলো কিন্তু আড়াই গজ সালোয়ার 5 হাত ওড়না হবে, ফ্রি সাইজ বডি হবে, যে কোনো মানুষ গোল জামা সুন্নতি জামা বানাতে পারবে। এগুলো কিন্তু প্রিন্টের গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে ইনশাল্লাহ। তো ব্যতিক্রম ঘটনা ঘটতেই পারে, দেখা যায় 100 পিস মারলে এক দুইটা রিজেক্ট অথবা এক দুইটার কালার উঠতেই পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু সাধারণত এগুলো রংকশ 100% গ্যারান্টি এবং 100% পিওর কটনের এগুলো, ঠিক আছে। এই যে এটা আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা চারটা অনেকটা পাঁচটা করে কালার হয়, ডিজাইন ভেদে কোনোটা চারটা কোনোটা পাঁচটা করে কালার হয়। এগুলো সবই নতুন ডিজাইন, একেবারে ফ্রি সাইজ। যারা চান যে একটু বড় জামা নেবেন, আসলে অনেকের ধারণা থাকে যে 280 বা 290 টাকা দিয়ে বড় একেবারে 5 হাত ওড়না আড়াই গজ সালোয়ার এরকম হয়, আসলে এই ধরনের প্রোডাক্ট হয় না। যদি ভালো মানের প্রোডাক্ট নিতে চান মোটামুটি 480 টাকা থেকে রেঞ্জ উঠতে হবে আপনাদের। এই গেল 530 টাকার বোম্বে কালামকারী। আমি আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। যদিও আজকে কিছু ভালো কোয়ালিটিফুল ড্রেস দেখাচ্ছি, কিন্তু আমাদের প্রোডাক্ট রেঞ্জ শুরু হলো 240 টাকা থেকে। 240 টাকা থেকে শুরু, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। ওড়না একটা থেকে একটা ইউনিক হবে, পুরোপুরি 5 হাত নামাজি ওড়না, এই যে পুরোপুরি 5 হাত নামাজি ওড়না হবে। ধরেন এই প্রোডাক্টটার কালারগুলো যদি আমি একটু বলি, তাহলে এই যে এরকম কালার থাকবে, এরকম এই যে চারটা করে কালার, এটা দেখালাম 1 2 3 4, এরকম চারটা করে কালার নিতে হবে। বাকি আরো অনেক ধরনের কালার আছে, এরকম কালার সেট বাই সেট নিতে হবে প্রত্যেকটাই। এখন যেটা দেখাবো সেটা হলো খুব জনপ্রিয় একটা ডিজাইন, বোম্বে কালামকারী খুব জনপ্রিয় একটা ডিজাইন, সেটা হলো গঙ্গা বলে এটাকে সবাই, ঠিক আছে। আর গঙ্গার ব্যাপারটা হলো অনেকে স্ক্রিনশট দিবেন, অনেকে একদিন পরেও দিতে পারেন, অনেকে 5 দিন পরেও দিতে পারবেন। সব সময় যে থাকবে এটার কোনো গ্যারান্টি নিশ্চয়তা নেই, যতক্ষণ স্টকে আছে ততক্ষণ পাবেন ইনশাআল্লাহ আপনারা সবাই। অনেকে প্রশ্ন করেন যে ভাই ভিডিও তো দেখাইছেন এখন দিতে পারবেন না কেন? আসলে paikari দোকানে স্টক একদিনও শেষ হতে পারে, আবার এক মাসও লাগতে পারে। যেটা বেশি রানিং সেটা অনেক সময় 1-2 দিনেই চলে যায়। মাত্র 530 টাকায় বোম্বে কালামকারী। এই গঙ্গাটারও ডিজাইন আছে, এখানে অনেকগুলো কালার আছে, সরি এখানে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে অনেকগুলো। গঙ্গা ছাড়াও আরো কিছু ডিজাইন খুব হিট হয়েছে, এটা দেখাচ্ছি আমি আপনাদের। এই যে, আর এখন বাটিকের প্রিন্টগুলোই আসলে প্রিন্টের মধ্যে কালামকারীর মধ্যে খুব চলতেছে এখন, যেটা চলতেছে সেটাই দেখাচ্ছি, আপডেট প্রোডাক্ট রানিং যেগুলো। আসলে কথা বললে অনেক কিছুই বলা যায়, যে 10 পিস 3 পিস 300 টাকা বা 10 পিস 3 পিস 500 টাকা, আসলে এগুলো কোনো ভিত্তি নাই এসব কথার। ভালো প্রোডাক্ট ভালো দামে নিতে হলে ভালো রেঞ্জেই নিতে হবে এবং ভালো দাম দিয়ে নিতে হবে।
এবং সমগ্র বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি এবং যাদের প্রয়োজন তাদের হোম ডেলিভারিও দিয়ে থাকি। এটা আরেকটা ডিজাইন দেখেন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক এবং এগুলো একেবারে নতুন ডিজাইন,
পছন্দ।
ঠিক আছে। যে ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনটা আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন। বাকি কালারগুলো আমরা ইমো হোয়াটসঅ্যাপে দেখাবো, অথবা আমাদের শপেও সরাসরি চলে আসতে পারেন। আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে, সিঁড়ি বরাবর দোকানটাই বস্ত্রনীড়। এছাড়া স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এই গেল বোম্বে কালামকারী কয়েকটা ডিজাইন দেখালাম। তো এছাড়া আরো অনেক ডিজাইন আছে, জয়পুরির অনেক কালেকশন আসছে নতুন। জয়পুরি কালেকশনের মধ্যে আমি কিছু দেখাচ্ছি। জয়পুরি মামা কটন, যেটা 540 টাকা রেটের, এটা ক্যাটালগ হবে। আর বাজারে বিভিন্ন রেঞ্জে জয়পুরি আছে, 450 টাকায় জয়পুরি আছে। তো আমাদের যেই কোয়ালিটিটা সেটা হলো 540 টাকা রেঞ্জের, ঠিক আছে। এটার দাম হিসাবে যথেষ্ট রেট ভালো। যদি 10-20 টাকা বেশি দিয়ে যদি ভালো একটা প্রোডাক্ট নেন, আপনার যদি রংকশ ভালো থাকে তাহলে 10-20 টাকা বেশি নিয়ে আপনার গায়ে বাঁধবে না। এই যে কাপড়ের সাইজ, এগুলো ফ্রি সাইজ, সাইডে হাতা থাকবে এবং খুব সুন্দর পাই করা থাকবে এবং স্যালোয়ারটা খুবই ভালো মানের সুতি হবে। আমাদের প্রোডাক্ট দেখে যে বলতেছি ভালো তা না, এগুলো আসলে কোয়ালিটিফুল। জয়পুরি যেটা ভালো মামা কটন, 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না, ওটা কোয়ালিটি ভালোই হয়। 540 টাকা জয়পুরি মামা কটন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা 4টা করে কালার আছে, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুব রানিং, কালামকারি থেকে শুরু করে ছাপা কাপড়, গজ কাপড় সব জায়গায় এই ডিজাইনটা পাবেন অ্যাভেলেবেল। 540 টাকায় জয়পুরি মামা কটন।
যার যে ডিজাইন পছন্দ স্ক্রিনশট দেন।
এছাড়া জয়পুরি দুইটা ডিজাইন দেখাচ্ছি, কিন্তু জয়পুরি এছাড়াও আমাদের কাছে অনেক ডিজাইন আছে। যারা আরো ডিজাইন দেখতে চান, আমাদের কোয়ালিটিটা বলে দিলাম, 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন। আর যারা অন্য ডিজাইন দেখতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এই গেল 540 টাকা জয়পুরি মামা কটন। ডিজিটাল বুটিক্স আজকে একটু কোয়ালিটিফুল দেখাবো, যারা একটু কোয়ালিটিফুল চান বা একঘেয়ে হয়ে গেছেন যে অন্যান্য প্রোডাক্ট নিতে। এই যে ডিজিটাল বুটিক্স, এগুলো কিন্তু ক্যাটালগ থাকবে প্রত্যেকটাই। আর এই যে এটা কিন্তু বুটিক্সের থ্রি পিস, পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট থাকবে এবং পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং প্যানেল থাকবে, খুব সুন্দর প্যানেল থাকবে। আর এটা কোয়ালিটি নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। বুটিক্সের মাল গত কয়েক বছর যাবত একচেটিয়া চলতেছে। আপনারা যারা একটু ভালো চান তারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ভালো রেঞ্জ নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এবং কালারের খুব ভালোভাবে গ্যারান্টি আছে এগুলো ইনশাল্লাহ। 5 হাত ওড়না পাবেন এবং এগুলো প্রত্যেকটার কিন্তু 3টা কোনোটা 4টা করে কালার হয়, এরকম সেট সেট। এছাড়া যে আমাদের এখানে কিন্তু আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি এখান থেকে বেছে নতুন 3টা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। ক্যাটালগ থাকবে, প্রতিটাই ক্যাটালগ অ্যাভেলেবেল আছে, প্রতিটাই,
সব মালে না, কিছু কিছু মাল আছে।
ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, মাত্র 720 টাকায় ডিজিটাল বুটিক্স। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই ইউনিক,
কোনোগুলো
ঠিক আছে। ওড়নাগুলো খুব সফট কাপড়ের হবে, একেবারে সফট, ফ্যাব্রিক্সটা অনেক সফট হবে। 2.5 গজ সালোয়ার হবে, 5 হাত ওড়না হবে।
ডিজাইন আরো অনেক অ্যাভেলেবেল আছে। আসলে যারা আমাদের এই দোকানে কম রেঞ্জে থ্রি পিসও আছে, কিন্তু কম রেঞ্জ আজকে একটু দেখাচ্ছি, একটু কোয়ালিটিফুল। কম রেঞ্জ কিন্তু আপনাদের চাহিদার ভিত্তিতে আমরা উঠাই। আমাদের কম রেঞ্জ বেচার কোনো ব্যক্তিগত কোনো উদ্দেশ্য বা ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, আপনাদের চাহিদার কারণে আমরা কম রেঞ্জের উঠাই। কিন্তু আমরা সবসময় চেষ্টা করি ভালো মাল, কোয়ালিটিফুল মাল উঠাতে, এবং কোয়ালিটিফুল মাল যদি বেচতে হয় তাহলে প্রাইস রেঞ্জটা একটু বেশি হয়, ঠিক আছে।
মান
এবং অনেকের ধারণা থাকে যে 250 বা 280 টাকা বা 300 টাকার নিচে প্রোডাক্ট নিয়ে ভালোভাবে সফলভাবে আসলে ব্যবসা করবো, কিন্তু এই ধরনের হয় না। ভালো প্রোডাক্ট নিতে গেলে ভালো দাম দিয়ে নিতে হবে ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এগুলোর কিন্তু অনেকগুলো করে কালার হয়, তিনটা করে কালার হবে, আমি একটা করে কালার দেখালাম,
250, 200, 300 টাকা লাভ করবেন।
ঠিক আছে। এই সকল থ্রি পিস আপনারা 200-300 টাকা লাভ করেও সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই যে রাঙ্গুলি দেখেন, অনেক কালেকশন আসছে নতুন। আমি আমাদের ভিডিওতে কখনোই আমরা অতিরঞ্জিত কোনো কিছু বলি না, যেটা স্বাভাবিকভাবে যেটা হয়, যেটা স্পেসিফিকেশন যেমন যতটুকু সালোয়ার ওড়না যা বলা সেইভাবেই বলে থাকি আমরা, ঠিক আছে। রাঙ্গুলির অনেকগুলো ডিজাইন এসেছে,
চেষ্টা করি কমানোর।
ঠিক আছে। এই যে রাঙ্গুলি কিন্তু অর্গ্যানিক ফ্যাব্রিক্সের উপরে পিওর কটনের হবে একেবারে, আড়াই গজ সালোয়ার হবে, 5 হাত ওড়না হবে, ঠিক আছে। এগুলো বডি একবারে ডিজিটাল প্রিন্টেড হবে আর 100% পিওর ডিজিটাল কটন। এগুলো একেবারে দেখেন ওড়নাগুলো দেখেন বিশাল বড়, মানে 5 হাত থেকে এক চুলও কম নেই আলহামদুলিল্লাহ। এগুলো অনেক বড় সাইজের হবে, আড়াই গজ সালোয়ার হবে, 5 হাত ওড়না হবে এবং ডিজিটাল প্রিন্ট, প্রিন্ট অনেক স্পষ্ট প্রিন্ট, ঠিক আছে। রাঙ্গুলির একটা সুবিধা হলো রাঙ্গুলি সেট নেয়, আপনারা যে কোনো চারটা ডিজাইন থেকে চারটা কালার নিতে পারবেন আপনারা, এখানে অনেক ডিজাইন অ্যাভেলেবেল পাবেন। আর যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আসলে আমি ব্যক্তিগতভাবে কোনো প্রোডাক্টের ব্যাপারে কোনো কিছু বাড়িয়েও বলতেছি না, কমিয়েও বলতেছি না, যেটা যেমন সেটা তেমনই বলতেছি, ঠিক আছে।
দোকানে আসেন, দেখেন,
আপনারা সরাসরি এসেও দেখে যাচাই বাছাই করেও দেখে নিতে পারবেন। আর দাম নিয়ে আসলে আমরা Islampur এ আসলে আমরা বাজার ছাড়া না, সব দোকানে যেই দাম বিক্রি করে চেষ্টা করি তার থেকে 10 টাকা কম বিক্রি করার জন্য, অথবা সমান সমান রাখবে। আসলে সবকিছুর একটা সমতা মেনটেন করেই Islampur এ ব্যবসা করতে হয়। আসলে আপনারা ঠকার কোনো চান্সই নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
একদম দোকান
আমাদের এক দামের দোকান, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে চুজ করতে পারবেন। তো এই গেল 750 টাকা রাঙ্গুলি প্রিমিয়াম কটন। এছাড়া এই দামে আমাদের B+ লোনও আছে, ঠিক আছে।
আছে, অনেক কোয়ালিটি আছে পাবেন।
জমজম সুইস লোনের আমাদের দুইটা কোয়ালিটি হয়, একটা এ গ্রেড আর বি গ্রেড। বি গ্রেডের ভিডিও অন্য অন্য ভিডিওগুলো দেখলে আপনারা পাবেন। তো আজকে এ গ্রেডের কিছু জমজম সুইস লোন দেখাবো, যেটার দাম 850 টাকা, ঠিক আছে। 850 টাকা জমজম সুইস লোন এ গ্রেডটা, ঠিক আছে। এটা পিওর কটন, মোটামুটি ওই যে পাকিস্তানি যারা চায়, যে অনেকে দেখা যায় খুচরা বাজারে এগুলো পাকিস্তানি বলেই সেল হয়, একবারে same to same Pakistani quality হবে, আর ডিজিটাল প্রিন্টেড হবে। সালোয়ার কোয়ালিটি আসলে টপ কোয়ালিটির হবে, যেহেতু একটা লোন ফেব্রিক্স শুধু প্রিন্টেড, 850 টাকা যেহেতু wholesale দাম, সেটার মানটাও 850 টাকার মতোই হবে। এই যে দেখেন কোয়ালিটি, ঠিক আছে। এগুলো হলো কোয়ালিটির দাম। একবারে ওড়নাগুলো পুরোপুরি 5 হাত এবং প্রায় 2.5 হাত পানার হবে, ঠিক আছে।
গরমের
ঠিক আছে, এগুলো গরমের আরাম, যে কোনো মানুষের বয়সে এগুলো পরতে পারবেন। আমি কয়েকটা বেছে বেছে দেখাবো ইনশাল্লাহ, কিন্তু এগুলো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। 850 টাকার। এগুলোর একটা জিনিসের একটা সুবিধা হলো যে আপনারা 10টা ডিজাইন থেকে চাইলে 10টাও নিতে পারবেন। এগুলো কোনো সেট হয় না যে একই কালারে 4টা বা যে যে কটা পছন্দ নিতে পারবেন। স্টকে প্রচুর পরিমাণ আছে, আর ততক্ষণ পর্যন্ত দিতে পারবো যতক্ষণ স্টকে থাকবে ইনশাল্লাহ।
সেম নিতে পারবেন, আরো ডিজাইন
ঠিক আছে, ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হলো যে এই ডিজাইনটাই লাগবে এমন না, এরকম টাইপের বা এই কোয়ালিটির অনেক ডিজাইন আছে আমাদের, এটা আপনাদের দেখানোর উদ্দেশ্য। ঠিক আছে, মাত্র 850 টাকায় জমজম সুইস লন এ গ্রেডেরটা। এই যে যাদের পছন্দ হয় তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। তাহলে সবাই স্ক্রিনশট দেওয়ার ক্ষেত্রে একটু স্পষ্ট করে দিবেন, অনেকে ওড়না দেন বা এমন ভাবে দেন যে বোঝা যায় না, আসলে একটু ক্লিয়ার করে দিলে ভালো হয়। আমি এক একটা ড্রেস আমরা সময় নিয়ে দেখাই যাতে আপনাদের সহজেই স্ক্রিনশট দিতে পারেন। ঠিক আছে,
অন্য কিছু
ঠিক আছে, এই যে মাত্র 850 টাকা জমজম সুইস লোন। আসলে অনেক ব্যাপার থাকে যে আপনি যদি জমজম সুইস লোন দেখা যায় 400-500 টাকার মালেও জমজম সিল দেওয়া থাকে, আসলে সিলের দাম না দেখে আপনার কোয়ালিটি দেখে নেবেন, সেটা আপনার সবচেয়ে ভালো হবে। জমজমও প্রয়োজন নয়, মালহারও প্রয়োজন নয়, যেটা কোয়ালিটি হবে সেটা আপনার যেটা ভালো মনে হবে সেটা যে কোনো প্রোডাক্টই আপনার জন্য ভালো হবে, কিন্তু কোয়ালিটি দেখে নেবেন, নাম দেখে না, নাম দেখে নিলে প্রতারিত হবেন আসলে। ঠিক আছে, এই যে কোয়ালিটি ফুল কিছু নিতে চাইলে জমজম সুইস লোনটা আপনারা চয়েস করতে পারেন। এই যে একেবারে পাক্কা 5 হাত ওড়না, এবং এগুলো আমরা নিজেরাও ব্যক্তিগত ইউজের জন্য বাসায় নিয়ে থাকি। এগুলো 850 টাকার জমজম সুইস লোন। তারপরে যেটা দেখাবো বিবেক আরি। বিবেক আরিটা 50 টাকা কিন্তু ডিসকাউন্ট হয়েছে, বাড়তেও পারে সামনে। এগুলো এই দেখেন, এটা কিন্তু আরি করা থাকবে পুরোটা, সামনে ফ্রন্ট পার্টে পুরোটা আরি থাকবে এবং ডিজিটাল প্রিন্টের একটু ব্যতিক্রম, বডিতে কিন্তু খুব আরি করা থাকবে, স্মুথ আরি একেবারে। আর সাইডে কিন্তু সবচেয়ে বড় কথা এটা হলো বিবেকের সিল দেওয়া থাকবে। যদিও এগুলো দেশি প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ নাই, ইন্ডিয়ান মালের মতো সেম টু সেম কোয়ালিটি। এবং প্রিন্টটা অনেক স্পষ্ট, একেবারে স্পষ্ট। ওড়নাগুলোই দেখেন, ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। একটা প্রোডাক্ট যখন 950 টাকা তার paikari দাম হবে, এবং দেশি প্রোডাক্ট সেই ক্ষেত্রে মানটাও কিন্তু যথেষ্ট ভালো হবে আলহামদুলিল্লাহ। এবং প্রিন্টটাও খুব যথেষ্ট, খুবই সুন্দর, খুবই একবার ইউনিক, নতুন ডিজাইন, এগুলো সবই নতুন এসেছে। আগে ছিল 1000 টাকা, এখন হলো 950 টাকায় বিবেক আরি। ঠিক আছে, ডিজাইন এগুলোও কিন্তু খুব সুন্দর, খুব ইউনিক ডিজাইন। এবং সালোয়ারের কাপড় কিন্তু এগুলো আলহামদুলিল্লাহ পাক্কা 2.5 গজ পাবেন। আমি কিন্তু বলে দিয়েছি যেটা 2.25 গজ সেটাও বলেছি, যেটা 2.25 গজের থেকে একটু বেশি সেটাও বলা আছে। তো এই যে ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, এগুলো একেবারেই 5 হাত নামাজি ওড়না হবে এবং ওড়নার পানাও কিন্তু অনেক বড় হবে।
তো এটা গেল দুইটা আরির দুইটা স্যাম্পল দেখালাম। এছাড়াও কিন্তু অনেক ডিজাইন ওখানে অ্যাভেলেবেল আছে। তো আমি আরি সিকোয়েন্সটা দেখাচ্ছি। আসলে এক ভিডিওতে তো সবকিছু এক্সপ্লেন করা সম্ভব না। আমরা যাদের আছে মানে সহজ হবে যাদের জন্য আমাদের দোকানে আসা, তারা দোকানে এসেই দেখে নিতে পারবেন যাচাই বাছাই করে ইনশাল্লাহ। আর যারা অনলাইনে নিতে চান তারা বিশ্বস্ততার সাথে অনলাইনে নিতে পারবেন। এটা হলো বিবেক সিকোয়েন্স 1050 টাকারটা, ঠিক আছে। একই টাইপের বডি, শুধু এটা সিকোয়েন্সের কাজ করা, একটু কস্ট বেশি, এই জন্য এটা রেটটাও একটু বেশি। এই যে 1050 টাকায় বিবেক সিকোয়েন্স, এবং কাপড়ের কোয়ালিটি খুবই যথেষ্ট ভালো হবে। বিবেকের মাল আপনি সিল দেওয়া 750 টাকা বা 720 টাকাও পাবেন। তো এগুলো আসলে সিল থাকবে, শুধু কোয়ালিটি পাবেন না। কোয়ালিটি ফুল নিতে গেলে একটু ভালো প্রোডাক্ট নিতে ভালো। আর যারা ব্যবসা নতুন করতে চান তারা আসলে কি একবার কম রেঞ্জের মালগুলো না বিক্রি করে একটু কোয়ালিটি ফুল দুইটা বেচলেও ভালো, 10টা না বিক্রি করে দুইটা বিক্রি করা ভালো। যেটা বিবেকের সিল দেওয়া থাকবে, দেখেন খুবই সুন্দর, ভালো মানের হবে একেবারে, ঠিক আছে। আর আজকের ভিডিও যেহেতু একটু তুলনামূলক কোয়ালিটি ফুল মালগুলো দেখাচ্ছি, তো চেষ্টা করেছি একটু ভালো মালই দেখানোর জন্য, যেগুলো একটু কোয়ালিটি ফুল, যেগুলো আপনাদের নিলে একটু লাভবান হবেন বা ভালো হবে, ঠিক আছে। এগুলো রং কষে গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন কাজ করা কিছু থ্রি পিস দেখাবো, এমব্রয়ডারি কাজ করা। এগুলো পার্টি ড্রেস, যারা একটু পার্টি ড্রেস চান, এগুলো কিন্তু প্রত্যেকটা 4টা করে কালার আছে, কেউ একটা করে চাবেন না, একটা করে আসলে দেওয়া যাবে না। 5 ডিজাইন থেকে 5টা বা 10 ডিজাইন থেকে 10টা দেওয়া যাবে না। 1200 টাকা রেঞ্জের একটা থ্রি পিস দেখাচ্ছি। এই যে এটা কিন্তু পিওর কটনের বডি হবে, একেবারে কটনের বডি। এগুলোর মধ্যে মসলিন বডি হয়, কটনের বডি হয়। আমি এটা কটনের বডি দেখাচ্ছি, পিওর কটনের। এটা বডি কিন্তু ভয়েলের উপরে, খুবই আরামদায়ক এবং খুবই সিকোয়েন্স করা, মাল্টি কালার থাকবে। রেঞ্জ পড়বে এটা 1200 টাকা। এবং এটা একটু গর্জিয়াস টাইপের। সবাই আসলে আমাদের দোকানে কম দামি প্রোডাক্টও যেহেতু আছে, 240 290 আছে, তো আজকে একটু ভালো প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এবং কাজগুলো কিন্তু খুবই নিখুঁত, খুবই ইউনিক, একবারে মসলিন, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, ফুল অন ফ্লোরাল প্রিন্ট থাকবে, লতা পাতা থাকবে, খুব সুন্দর। সব থেকে আমাদের ভালো যেটা চলে সব সময়, খুব রানিং একটা ড্রেস, সেটা হলো এই যে একটা ড্রেস, ডিজাইন নাম্বার 020, ঠিক আছে। এটা মসলিন কটনের উপরে করা একটা থ্রি পিস, যেটা পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে, গলার ডিজাইনটাও খুব ইউনিক থাকবে এবং প্যানেলটা সব থেকে বেশি ইউনিক হবে, একেবারে স্মুথ। এবং রেট পড়বে 1250 টাকা। এবং সাইডে কিন্তু কাট আউট করা থাকবে ওই প্যানেলটা। আর ওড়নাটার একটা বিশেষত্ব আছে, ওড়নাটা কিন্তু হেভিলি গর্জিয়াস থাকবে একেবারে, মাত্র 1250 টাকা রেটে। মাত্র বলতেছি এই জন্য, যেটা কাজ করা পার্টি ড্রেস 1250 টাকা পাচ্ছেন, এবং যেটা অন্য অন্য শোরুম থেকে নিলে আপনার কমসে কম হলো 1450 বা 1500 টাকা পড়তেও পারে, ঠিক আছে। ঠিক আছে, ইনশাল্লাহ এগুলো আপনি যে দামে অন্য অন্য শোরুম থেকে নেবেন সেই দামে আপনি সেল করে ফেলতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন, সব থেকে রানিং যে ডিজাইনটা আছে কাজ করার মধ্যে যেটা দেখাবো সেটা হলো এই থ্রি পিসটা, ঠিক আছে, 1250 টাকা রেঞ্জের। এটা ফুল বডি গর্জিয়াস কাজ করা এবং প্যানেলটা তো হেভিলি কাজ করে, এবং প্যানেল এবং গলাটা একেবারে খুব হেভি কাজ করে, এবং হাতের স্লিভেও কিন্তু কাজ আছে এটার মধ্যে একটু।
আর স্যালোয়ারটা কিন্তু এগুলো 2.5 গজ থাকবে, আর ওড়নাগুলো কিন্তু খুব বড় থাকবে, এই যে, ঠিক আছে। এবং খুব মার্জিত, খুবই সুন্দর, খুবই মার্জিত থাকবে এবং খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে, আমি একটা করে সময় স্বল্পতার কারণে দেখাচ্ছি।
এটা 1200, এটা
হ্যাঁ,
সাদা
এটা
সাদা কালার অরিজিনাল
ওই একটা ড্রেস খুবই viral হয়েছে এখন, সাদাবাহার যেটা বলে। আমরা একটা সাদাবাহার বিক্রি করি, কিন্তু এটা না, এটা সাদাবাহার ফেব্রিক্সটাই সাদাবাহার বলে এটাকে। 1250 টাকা রেঞ্জের। এটা কিন্তু অনেকে জর্জেট বা অনেক কিছু ভাবেন, কিন্তু আসলে এটা না, এটাকে সাদাবাহার বলে। তো এই যে এটা কিন্তু ফলসের কাপড় থাকবে, দেখেন এই যে ফলসের কাপড়টা থাকবে খুব সুন্দর, এবং ভিতরে এটা ইসের কাপড়, স্যালোয়ারের কাপড়টাও টাফেটা ফেব্রিক্সের হবে এবং হাতেও কাজ থাকবে, এবং ওড়নাটা কিন্তু ব্যতিক্রম হবে, একেবারে ইউনিক। এগুলো চারটা করে কালার আছে, ঠিক আছে। এবং এগুলো ফেব্রিক্স কিন্তু এগুলো ইন্ডিয়ান, শুধু দেশে আমাদের এমব্রয়ডারি কাজ হয়েছে, এবং ইভেন এমব্রয়ডারি কাজ যে সুতা দিয়ে হয়েছে সেটাও চায়না থেকে আমদানিকৃত, ঠিক আছে। এগুলো খুবই ইউনিক, খুবই চমৎকার, মাত্র 1250 টাকায় আপনাদের এই ড্রেসটা আপনারা নিতে পারেন, যে কেউ চাইলে এক সেট মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন,
400-500 টাকা
ঠিক আছে। এগুলো মোটামুটি 400-500 টাকা পিসেও আপনারা লাভ করতে পারবেন, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি, এটাও 1350 টাকার, এটা সেম ফেব্রিক্সের উপরে করা। এটা আরেকটু গর্জিয়াস একটা প্রোডাক্ট, ঠিক আছে। একটু কাপড়ও একটু ডিফারেন্ট আছে, এগুলো কিন্তু পুরো বডিতে কিন্তু ফলস থাকবে এবং এটার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, এবং হাতাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। এই যে দেখেন, এগুলো পার্টি ড্রেস একটু গর্জিয়াস হবে, টাফেটার সালোয়ার থাকবে। আর সব থেকে বেশি যে ব্যাপারটা সেটা হলো এটার ওড়নাটা খুবই সুন্দর, খুবই ভারী কাজ করা, একেবারে মনে হয় একবারে কাতান শাড়ির মতো বা জামদানি শাড়ির মতো এরকম ভারী কাজ করা একেবারে।
ইন্ডিয়ান
এগুলো ফেব্রিক্স ইন্ডিয়ান, দেশে কাজ হয়েছে, কিন্তু যে ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে এটা পুরোটাই বিদেশি। 1350 টাকা রেট। আরেকটা যে ভিডিওতে যেটা দিয়ে আজকে শেষ করবো সেটাও 1350 টাকার আরেকটা ডিজাইন, এটা রিপিট ডিজাইন, এটা চাহিদা মোটামুটি শেষে একবার সেল করা হয়েছে, আরেকবার খুব ডিমান্ড থাকার কারণে আরেকবার উঠানো হয়েছে। এই যে এটাও একই রেট, এটা কটন ফেব্রিক্সের উপরে 1350 টাকা রেঞ্জের। এটার একটু বোঝাচ্ছি যে এটা ব্যাপারটা হলো, এটা হাতায় কিন্তু খুব সুন্দর লেস করা থাকবে এবং এটা কিন্তু সুন্দর এক্সট্রা থাকবে এবং নিচেও কিন্তু খুব সুন্দর থাকবে এবং বোরিং করা থাকবে। সবচেয়ে বড় ব্যাপার, পাকিস্তানি মালের মতো বোরিং করা থাকবে, এগুলো ফুটো ফুটো থাকবে। আর হাতেও কিন্তু কাজ আছে, নেট দিয়ে কাজ করা, প্যানেল এবং হাতে দুইটাই নেট দিয়ে কাজ করা। গলাটাও খুব সুন্দর, ওড়নাটাও সিম্পল, একেবারে জাস্ট সিম্পল। যেটার বডি একটু হেভি হয় ওড়নাটা একটু সিম্পলই হবে। 1350 টাকা রেটের, ঠিক আছে। এটাও কাটওয়ার্ক করে দেওয়া যেত, কিন্তু কাটওয়ার্ক করলে ওড়নার সাইজটা একটু ছোট হয়ে যেত। তো এছাড়া আমাদের এইদিকে কিন্তু অনেক কালেকশন আছে, বাটিকের কালেকশন পাবেন। এইখানে যদি একটু দেখতে চান তাহলে এখান দিয়ে সামনে থাকবে বেক্সি অর্গেন্ডি বাটিক 580 টাকার। আর এখানে আরি বাটিক আছে, তারপরে এই দিক দিয়ে থেকে আপনার আরি বাটিক আছে, নিচে সিকোয়েন্স বাটিকও আছে। বাটিকের অনেক কালেকশন আছে। আবার এই দিক দিয়ে যদি দেখেন 320 টাকার আমাদের বনলতা জয়পুরিও আছে, এগুলো মাত্র 320 টাকা রেটের। সাদা আরি আছে, সাদা আরি আছে 350 টাকার। তো বিভিন্ন রেঞ্জের হয়, এরকম ভাবে আমাদের 240 টাকার প্রোডাক্টও আছে।
তো এই ছিল আজকে ভিডিওটা। আমরা সবাই আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, Islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, একবারে সিঁড়ি বরাবর দোকানটা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।